বন্ধুরা, আমি সম্রাট, আপনারা দেখছেন বনগাঁ এক্সপ্রেস। তো আজকে যে বিষয় নিয়ে কথা হবে, আজকের কথাটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির বনগাঁ জেলা নিয়ে আমরা কথা বলব। বনগাঁ জেলা কি নতুন জেলা সভাপতি পেতে চলেছে? নতুন জেলা সভাপতি দৌড়ে দুটো নাম আছে, একটা হচ্ছে দেবশ্রী বিশ্বাস আর একজন হচ্ছে বনস্পতি দেব। এই জেলার একটাই প্রবলেম যে one man army. One man আর্মিটাকে আমাদের সাংসদ ঠাকুরমশাই শান্তনু ঠাকুর, ওনার কথা মতন এই জেলাতে কোনো কাজ না হলে সেটাকে পুরো একদম সাইড করে দেওয়া হয়। বিগত দিনে আমরা দেখেছি রামপদ দাস মহাশয়, যিনি জেলা সভাপতি হয়েছিলেন, তিনি কমিটি তৈরি করতে পারেননি। কেন পারেননি? আমাদের সাংসদের পছন্দ ছিল না জেলা সভাপতিকে। সূত্র মারফত খবর, এখনও আমাদের সাংসদ চায় না যে নতুন কোনো জেলা সভাপতি তৈরি হোক, তার হাতেই জেলা সভাপতি টানটা থাক থাকুক, মানে দড়িটা তার হাতেই যাতে থাকে। সে যেটা বলবে বনগাঁ জেলাতে সেটাই হবে, তিনি সেটাই চায়। যে ভারতীয় জনতা পার্টিতে সংগঠনের শেষ কথা, সেটা বনগাঁ জেলাতে হয় না। এই জেলাতে একটাই হয় যে শান্তনু ঠাকুর শেষ কথা, না হলে উনি হয়তো ব্ল্যাকমেল করবে দলকে। দল সেই বুঝেই সব কিছু করছে যে একজন সাংসদ চলে যাবে, মতুয়া ভোট চলে যাবে। আচ্ছা, আমার প্রশ্ন, মতুয়ারা সবাই যদি বিজেপিতে ভোট দেয়, বিজেপিকে ভোট দেয়, তাহলে বাকি যারা মতুয়া তারা তৃণমূলে কেন ভোট দিচ্ছে বলুন? অতএব আমাদের রাজ্য কমিটির উচিত এই জেলাটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, নতুন জেলা সভাপতি দিক বা পুরনো জেলা সভাপতি থাকুক তার লিস্ট বের করা, কমিটিটাকে তৈরি করা। দু হাজার ছাব্বিশ সালে ভোট আর মাত্র আট মাস বাকি আছে, আট থেকে ন মাস বাকি আছে। তো রাজ্য কমিটিকে অনুরোধ করব, আপনারা এই জেলাটা নিয়ে চিন্তা ভাবনা করুন। এই জেলাটা কোনো সাংসদ বা এমএলএর ধরে চালানো উচিত নয়। আপনারা সংগঠনের মাধ্যমে জেলাটাকে চালান। সংগঠন সংগঠনের কাজ করবে এবং এমপি এমএলএরা এমপি এমএলএদের কাজ করবে, তারা জনপ্রতিনিধি জনপ্রতিনিধির কাজ করবে, আর সংগঠন সংগঠনের কাজ করবে।
সংগঠন যাতে এই জেলাতে ঠিক মতন কাজ করতে পারে, আপনারা সেই ব্যবস্থাটা করুন। এটা বলে আজকের মতন আমি শেষ করছি। আগামী দিনে আরও ছোট্ট ছোট্ট আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। সাধারণ মানুষ, BJP কর্মীরা কি চায় সেটা নিয়ে ছোট্ট ছোট ভিডিও আপনাদের মাঝখানে আনবো। নমস্কার।